প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গণেশ চতুর্থীর উৎসব পালিত হয়। ভগবান গণেশের জন্মবার্ষিকী গণেশ চতুর্থী নামে পরিচিত। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষে ভগবান গণেশের জন্ম হয়েছিল। গণেশ চতুর্থী উদযাপন 10 দিন ধরে চলে এবং অনন্ত চতুর্দশীতে শেষ হয়। গণপতিকে স্বাগত জানাতে বাড়ি থেকে মন্দির ও প্যান্ডেল পর্যন্ত বিশেষ সাজসজ্জা করা হয়। গণেশ চতুর্থী পালিত হচ্ছে দেশ জুড়ে, কিন্তু মহারাষ্ট্রে গণেশ উৎসবের বিশেষ জাঁকজমক দৃশ্যমান। পুরো 10 দিন ধরে চলে। মুম্বাইয়ে ভগবান গণেশের ভক্তির রঙে রঙিন হয়ে ওঠে। তাহলে এবার চলুন জেনে নেওয়া যাক কোন দিন থেকে এই বছর গণেশ চতুর্থী শুরু হচ্ছে এবং প্রতিমা স্থাপনের শুভ সময় কী হবে। প্রথমে জেনে নেওয়া যাক গণেশ চতুর্থী 2024-এর তারিখ ও সময়সূচি। 2024 সালে 7ই সেপ্টেম্বর থেকে গণেশ চতুর্থীর পবিত্র উৎসব শুরু হবে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি শুরু হবে 6ই সেপ্টেম্বর বিকেল 3টে 1 মিনিট থেকে। চতুর্থী তিথি শেষ হবে 7ই সেপ্টেম্বর বিকেল 5টা 37 মিনিটে। 17ই সেপ্টেম্বর 2024-এ অনন্ত চতুর্দশী উদযাপিত হবে, আর ওই দিনই গণপতি বিসর্জন করা হবে। এবার জেনে নেওয়া যাক গণেশ চতুর্থী 2024-এর মূর্তি স্থাপনের জন্য শুভ সময়। 7ই সেপ্টেম্বর গণেশ চতুর্থীর পুজো এবং প্রতিমা স্থাপনের শুভ সময় সকাল 11টা 3 মিনিট থেকে দুপুর 1টা 34 মিনিট পর্যন্ত। এই মুহূর্তে ভক্তরা প্রতিমা স্থাপন করতে পারেন। ভগবান গণেশের মূর্তি শুধুমাত্র সঠিক পদ্ধতিতে স্থাপন করা উচিত। গণেশের কেবল সেই মূর্তিটি বাড়িতে নিয়ে আসুন যার বাম দিকে তার কাণ্ড রয়েছে। বাড়িতে ডান দিকে সুরসহ গণেশের মূর্তি রাখা এড়িয়ে চলা উচিত। কথিত আছে যে গণেশের পুজো করা এতটাও সহজ নয়।